আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিপদ থেকে মুক্তির জন্য প্রমাণিত দোয়া। আমরা টেনশন না করে অবশ্যই দোয়া করব। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। অর্থ, আপনি ছাড়া কোনো উপাস্য নাই। অবশ্যই আল্লাহ ছাড়া আমাদের কোনো উপাস্য নাই। আপনি পবিত্র, আপনি তো জালিমদের অন্তর্ভুক্ত। অবশ্যই আমরা এই দোয়াটি পড়ব যখন বিপদে পড়ব। সূরা আম্বিয়া আয়াত ৮৭। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দোয়া আমাদের শিখিয়েছেন, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, অর্থ আমাদের জন্য আল্লাহ যথেষ্ট। এটা আমাদের বিশ্বাস করতে হবে এবং মানতে হবে। আমরা মুসলিম হিসেবে অবশ্যই টেনশন, চিন্তা, বিভিন্ন রকম দুশ্চিন্তা না করে আমাদের একটা জিনিস মানতে হবে যে আমরা অবশ্যই আল্লাহ আমাদের জন্য যথেষ্ট। কোনো বিপদ, কোনো সমস্যা হলে তার কাছে আমাদের চাওয়া বুদ্ধিমানের কাজ হবে। তিনি উত্তম কর্মবিধায়ক, তিনি উত্তম, তিনি আমাদের পথ দেখাবেন। কোনো সমস্যার সমাধান হলে, সমাধান পেতে হলে অবশ্যই আমাদের আল্লাহর কাছে হাত পাততে হবে। সূরা